আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি ষষ্ঠ শ্রেণীর গণিত অধ্যায় 4.2 এর 3 নম্বর অঙ্কের একটা সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের 3 নম্বর অঙ্কে সমাধান রয়েছে চারটা অঙ্ক, ঠিক আছে? তো 3 নম্বর অঙ্কটি রয়েছে আমাদের x is equal to 3, y is equal to 5, z is equal to 2 হলে দেখাও যে 1 number y square minus x square is equal to x plus y into y minus x, অর্থাৎ আমাদের এই পক্ষ সমান এই পক্ষ সমান কিনা সেটা দেখাতে হবে, ঠিক আছে? তো আমরা প্রথমে সমাধান করব 1 নম্বর অঙ্ক। দেওয়া আছে y square minus x square is equal to x plus y into y minus x। আমাদের x y z এর মান দেওয়া আছে যথাক্রমে, দেখো x is equal to 3, y is equal to 5 এবং z is equal to 2, ঠিক আছে? এখানে আমরা মান বসিয়ে ক্যালকুলেশন করে দেখব যে এই পক্ষ আর এই পক্ষ সমান কিনা, ঠিক আছে? তো প্রথমে আমরা 1 নম্বর অঙ্কের সমাধান দিয়ে শুরু করি। 1 নম্বর অঙ্কটি রয়েছে কি, প্রথমে আমরা যেই মানগুলো দেওয়া আছে সেটা আমরা উঠে নিব। দেখো এখানে আমাদের কি কি চলক রয়েছে, y আছে x আছে, তাই না? তাহলে আমরা লিখব প্রথমে দেওয়া আছে x is equal to 3, y is equal to 5, ঠিক আছে? তাহলে দেওয়া আছে x is equal to 3 এবং y is equal to 5। এবার বাম পক্ষের মানটা আমরা প্রথমে বের করব। বাম পক্ষ is equal to কত আছে, y square minus x square, ঠিক আছে? আমরা y এর মানটা বসিয়ে দিব, 5 রয়েছে, তাই না? 5 এর উপর স্কোয়ার মাইনাস x এর মান রয়েছে 3, 3 এর উপর স্কোয়ার। এখন আমরা এটা ক্যালকুলেশন করে দেখব যে মান কত আসে। 5 এর উপর স্কোয়ার অর্থাৎ কি পাওয়ার যা থাকবে ততবার ওই সংখ্যাটা দিয়ে ওই সংখ্যাকেই গুণ হবে, অর্থাৎ 5 এর উপর 2, 5 into 5 is equal to 25, তাই না? তাহলে 5 স্কোয়ার সমান আমরা লিখতে পারি 25 মাইনাস 3 এর উপর স্কোয়ার অর্থাৎ 3 তিরিকে 9, 9, বিয়োগ করলে আমরা পাবো 6 1, ঠিক আছে? এটা আমরা পেলাম বাম পক্ষের মান, অর্থাৎ y square minus x স্কোয়ারের মান। এখন আমরা দেখব ডান পক্ষের মান কত পাওয়া যায়। ডান পক্ষ রয়েছে x plus y into y minus x, ঠিক না? তাহলে ডান পক্ষ Is equal to x plus y into y minus x. X এর মানটা হচ্ছে 3 প্লাস ওয়াই এর মানটা হচ্ছে 5, ওয়াই এর মান 5 মাইনাস এক্স এর মান 3, 3 5 যোগ করলে হচ্ছে 8, এখানে কিছু নেই অর্থাৎ গুণ, 5 থেকে 3 বিয়োগ করলে পাবো আমরা 2, 8 2 টাইমস অর্থাৎ 16। তাহলে আমরা বাম পক্ষ পেলাম 16, ডান পক্ষ পেলাম 16, অর্থাৎ আমরা লিখব বাম পক্ষ, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, যেহেতু আমাদের প্রশ্নে দেওয়া আছে দেখাও যে, ঠিক আছে, কাজেই লিখব অতএব বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো। এই হচ্ছে আমাদের এক নম্বর অঙ্কের সমাধান, খুবই সহজ তাই না? Y square minus x square, Y এর মান 5, এক্স এর মান 3, 5 এর উপর স্কোয়ার অর্থাৎ 25, 5 এর বর্গ করলে পাবো 25, 3 এর উপর স্কোয়ার অর্থাৎ 3কে বর্গ করলে আমরা পাবো 9, তাহলে 25 থেকে 9 বিয়োগ করলে পাবো, মাইনাস করলে আমরা পাবো 16। ডান পক্ষ এটা রয়েছে আমাদের, অর্থাৎ x plus y into y minus x, x এর মান 3, ওয়াই এর মান 5, ওয়াই এর মান 5, এক্স এর মান 3, 5 3 5 যোগ করলে হবে 8 ইন্টু 5 থেকে 3 মাইনাস করলে পাবো আমরা 2, 8 2 টাইমস অর্থাৎ 16, অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ। এটা গেল আমাদের এক নম্বর অঙ্কের সমাধান। এবার দেখি আমরা পাই দুই নম্বর অঙ্কের অঙ্কটা থাক, ঠিক আছে, যে কোনো সময় শেষের দিকে এসে স্ক্রিনশট দিয়ে রাখো, ঠিক আছে। বাম দেওয়া আছে, এটা তো ঠিক একইভাবে লিখব, দেওয়া আছে, দেওয়া আছে x is equal to 3 এবং y is equal to 5, তাই না? আচ্ছা, এটা আমাদের অঙ্ক। তাহলে ডান পক্ষ রয়েছে x plus y whole square আর বাম পক্ষ রয়েছে x plus y whole square আর ডান পক্ষ রয়েছে x minus y whole square plus 5 a 4 x y। তাহলে বাম পক্ষ is equal to x plus y whole square is equal to x এর মান 3, তাই না, প্লাস ওয়াই এর মান 5, 2 স্কোয়ার, 3 5 যোগ করলে পাবো 8, 8 এর উপর স্কোয়ার, 8 এর বর্গ পাবো আমরা 8 দ্বারা 8কে গুণ, অর্থাৎ 8 8 64, তাই না, 64। এটা গেল আমাদের বাম পক্ষ। এবার আসি ডান পক্ষে। ডান পক্ষ is equal to রয়েছে x minus y whole square plus 4xy, ঠিক আছে। আমরা এক্সের মানটা বসিয়ে দেব। এক্সের মান রয়েছে কত? 3 মাইনাস ওয়াইয়ের মান রয়েছে 5, উপরে স্কোয়ার প্লাস 4 ইন্টু এক্সের মান হচ্ছে 3, ওয়াইয়ের মান হচ্ছে 5। এখন যদি আমরা 3 থেকে 5 বিয়োগ করি তাহলে কি পাবো আমরা? যেহেতু বড় সংখ্যার পূর্বে মাইনাস আছে, আমরা পাবো -2 স্কোয়ার প্লাস 3 4 12, 5 ব্রাং কত হবে 60, অর্থাৎ 60 is equal to, দেখো এখানে ওয়াইয়ের মানটা আমরা 3 মাইনাস 5 সমান পেয়েছি আমরা হচ্ছে -2, -2 এর উপর স্কোয়ার। আমরা যদি দুইটা গুণ করি -2 into -2, at first আমরা গুণ করে নিব, মাইনাস মাইনাসে কী হবে? মাইনাস আর মাইনাস গুণ করলে কি পাবো আমরা? মাইনাস আর মাইনাস গুণ করলে যেহেতু আমরা পাবো প্লাস, 2 2 গুণ করলে আমরা পাবো 4। তাহলে সমান সমান, যেহেতু আমরা ধনাত্মক চিহ্নর পূর্বে আমরা প্লাস চিহ্ন নাও দিতে পারি, সমস্যা নেই, ঠিক আছে। তাহলে এখানে লিখব 4 plus 60 is equal to 64, ঠিক আছে। তাহলে বাম পক্ষ পেয়েছি আমরা 64, ডান পক্ষ পেয়েছি 64, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ। তাহলে লিখব অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। আমাদের দুইটা অঙ্কের সমাধান হয়ে গেল। এবার আমরা দেখব 3 নম্বর অঙ্কের সমাধান। 3 নম্বর অঙ্কটি রয়েছে y plus z whole square is equal to y square plus 2yz plus z square. তাহলে ডান পক্ষ প্রথমে আমরা লিখে নেব, দেওয়া আছে কিসের কিসের মান বন্ধুরা? ওয়াই প্লাস এবং জেড, ঠিক আছে। দেওয়া আছে y is equal to 5 এবং z is equal to 2। তাহলে বাম পক্ষ কি দেওয়া আছে? বাম পক্ষ is equal to y plus z whole square is equal to y হচ্ছে 5 প্লাস জেড হচ্ছে 2, ঠিক আছে। Y Z square sorry whole square, 5 এবং 2 যোগ করলে আমরা পাবো 7 স্কোয়ার, 7কে 2 টাইমস অর্থাৎ 7-এর বর্গ হবে 4 9 49। এটা গেল আমাদের বাম পক্ষ। এবার দেখি ডান পক্ষ কি পাই। ডান পক্ষ is equal to Y square plus 2yz plus z square, ঠিক আছে। ওয়াই এর মানটা হচ্ছে 5 square plus 2 into 5 into জেডের মান 2 প্লাস জেড স্কোয়ার অর্থাৎ 2 স্কোয়ার, 5-এর উপর স্কোয়ার অর্থাৎ 5-এর বর্গ 25 প্লাস 2 5 গুণ করলে 5 দুগুণ 10, 10 দুগুণ 20 অর্থাৎ 20 প্লাস 2 এর উপর স্কোয়ার অর্থাৎ 4, 2 এর বর্গ। এখন 25, 20 এবং 4 যোগ করলে আমরা পাবো 49। তাহলে আমরা বাম পক্ষ পেয়েছি 49, ডান পক্ষ পেয়েছি 49। এখন আমরা লিখব অতএব বাম পক্ষ is equal to ডান পক্ষ দেখানো হলো, ক্লিয়ার? এ হচ্ছে 3 নম্বর অঙ্ক গেল। এবার আমরা 3 নম্বর অঙ্ক গেল। এখন আমরা দেখব 4 নম্বর অঙ্ক। আমি প্রথম অঙ্কটা মুছিয়ে দিচ্ছি বন্ধুরা, ঠিক আছে। প্রথম অঙ্ক মুছে দিচ্ছি। আমাদের এক্স এবং জেড এর মানটা নিতে হবে। লিখব দেওয়া আছে এক্স এর মান হচ্ছে 3 আর জেড এর মানটা আমরা বসিয়ে দেব, জেড এর মান 2, জেড 2, ঠিক আছে। আর বাম পক্ষটা রয়েছে x plus z whole square, x plus z whole square, তাই না? এক্স এর মান কত আছে 3 আর জেড এর মান আছে 2, is equal to x এর মান 3 প্লাস জেড এর মান 2। খুবই সহজ, 5, 3 এবং 2 যোগ করলে 5, 5 এর স্কোয়ার অর্থাৎ 5 এর বর্গ 25। এটা গেল বাম পক্ষ। এবার আসি ডান পক্ষে। ডান পক্ষ is equal to x square plus 2xz plus z square, x এর উপর স্কোয়ার অর্থাৎ 3 এর উপর স্কোয়ার প্লাস 2 ইন্টু এক্স এর মান 3 ইন্টু জেড এর মান 2 ইন্টু জেড এর মান 2 উপরে স্কোয়ার। তাহলে 3 এর বর্গ 9, 2 3 টাইমস অর্থাৎ 3 দুগুণ 6, 6 দুগুণ 12, 20, 12 প্লাস 2 এর বর্গ হচ্ছে 4। আমরা সবগুলো যোগ করে পাবো 12 আর 9 21, 21 আর 4 25, অর্থাৎ 25। অতএব বামপক্ষ Is equal to ডান পক্ষ দেখানো হলো। এ হচ্ছে আমাদের এই অঙ্কটা হচ্ছে 4 নাম্বার, আমাদের ষষ্ঠ শ্রেণীর 4.2 এর 3 নম্বর অঙ্কের সমাধান। 3 নম্বর অঙ্কটি রয়েছে, অঙ্কে রয়েছে চারটা অঙ্কের সমাধান, চারটা অঙ্ক। আমাদের এই চারটা অঙ্কের সমাধান স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। প্রিয় বন্ধুরা, ভুল ত্রুটি মানুষ বশত হয়ে থাকে, কাজেই কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর ভিডিওতে উৎসাহ যাতে পাই যেন পাই, এই জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে এবং বেশি বেশি শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।